হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আবার হাজির হচ্ছি টেকবিলি মিরপুর ব্রাঞ্চ থেকে। আজকে যে ল্যাপটপটি নিয়ে কথা বলবো, Dell Latitude five four eight zero, Core i seven seven generation, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি স্টোরেজ হিসাবে পাবেন, ফোর জিবি শেয়ার গ্রাফিক্স পাবেন। ওয়ান এইট্টি রোটেট ল্যাপটপটি, full H D display, fourteen inch। ল্যাপটপটা কন্ডিশনার দেখেন, জোস একটা ল্যাপটপ। ফিঙ্গারপ্রিন্ট পাবেন, টাচবারটা দেখেন, ব্যাকলাইট কিবোর্ড, কিবোর্ডের লাইটটা একটু দেখাই যদি। ফ্রেশ, একদম ফ্রেশ একটা ল্যাপটপ। ল্যাপটপটা আপনি চার্জার ব্যাকিং ব্যাকআপ পাবেন হচ্ছে মিনিমাম চার ঘন্টা। এটার সাথে আপনি চারটা গিফট পাবেন, mouse, mouse pad, laptop cleaner, smart carry bag, সাথে অবশ্যই চার্জার পাবেন। আপনি এটা ল্যাপটপটি আপনি যে কোনো জায়গাতে আপনি পারচেস করতে পারবেন ঘরে বসে। আপনি চাইলে আমাদের স্ক্রিন দেওয়া নাম্বারে, সেই নাম্বারে যোগাযোগ করে আপনি এক হাজার টাকা অ্যাডভান্স করে আপনার একদিনের ভিতরে আমরা ডেলিভারি দিয়ে থাকি। আপনি আপনি পারচেস করা ল্যাপটপটি চব্বিশ ঘন্টার মধ্যে পেয়ে যাবেন। আর যদি আমাদের শপে আসতে চান, আমাদের শপের অ্যাড্রেস হচ্ছে তেরোশো এক বাই এক, বেগম রোকেয়া সরণি, কাজীপাড়া, মিরপুর দশ। আর যদি মেট্রো রেল পিলার ফলো করেন, সেক্ষেত্রে হচ্ছে দুইশো সাতষট্টি নং পিলার এবং দুইশো আটষট্টি নং পিলারের ঠিক পূর্ব পাশে আমাদের টেকবিলিটা পেয়ে যাবেন। আপনি এই ল্যাপটপটি পারচেস করতে পারবেন অনলি তিরিশ হাজার পাঁচশো টাকা। Core i seven seven generation, আট G B RAM, two fifty six G B S S D storage পাবেন, two G B dedicated graphics card সহ, two G B dedicated graphics card সহ, one eighty rotate, full H D display, only তিরিশ হাজার পাঁচশো টাকা। অনলি তিরিশ হাজার পাঁচশো টাকায় ল্যাপটপটি আপনি পারচেস করতে পারবেন।